হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। সকাল সন্ধ্যা ত্রিপল সেভেন থেকে আপনাদেরকে স্বাগতম। আর আজকে কিন্তু আপনাদের জন্য সে একটা উড়াধুরা কালেকশন নিয়ে চলে আসলাম। এখানে কিন্তু অনেক পরিমাপ কালেকশন আছে, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর যেটাই পছন্দ হবে শুধু স্ক্রিনশট নেবেন আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, ঠিক আছে? আজকের কালেকশনগুলো আমি এই যে শুরু করি, দেখেন কাজগুলো দেখেন, এগুলো দিয়ে কিন্তু থ্রি পিস থেকে শুরু করে হ্যাঁ লেহেঙ্গা, কামিজ, গাউন, সারারা, গারারা, এক কথায় আপনারা সবই তৈরি করতে পারবেন। কাপড়ের স্টক খুবই সীমিত, দ্রুত অর্ডার করতে হবে। আজকের গজ থাকবে এগুলো উড়া ধুরা অফার প্রাইস থাকবে। যেটাই নেবেন শুধু স্ক্রিনশট নেবেন আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে? আজকের এই কালেকশনগুলো থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে। খুবই সুন্দর সুন্দর কালেকশন এখানে পেয়ে যাবে। আমরা স্ক্রিনশট নেওয়ার মতো সময় দিচ্ছি, আপনারা শুধু স্ক্রিনশট নেন আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডার কনফার্ম করে দেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আজকের ভিডিওর কালেকশন যেটা নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আর আজকের এগুলো আপনার একটা কম্বো সেট পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ফুল সেট মানে জামা, ফল, সালোয়ার, ওড়না, ফোর পিস পেয়ে যাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। দশ গজ কাপড় থাকবে, যে কোনো ফ্রি সাইজ, যে কোনো লোকেরই আপনি হয়ে যাবে, যত হেলদি লম্বা মানুষই হন না কেন সবার জন্যই, ঠিক আছে? খুবই সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। কাজগুলো শুধু দেখেন কতটা গর্জিয়াস, এটা কিন্তু অল ওভার কাজ করা, কোনো পার নাই। যারা গাউন করতে চাচ্ছেন, লেহেঙ্গা বা শাড়ি, খুবই সুন্দর হবে। পার ছাড়া কালেকশন যারা পছন্দ করেন, অনেকেই খোঁজেন কিন্তু সবসময় এগুলো অ্যাভেলেবেল আসে না, তারা কিন্তু এই কালেকশন গুলো নিতে পারেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, খুবই দ্রুত অর্ডার করতে হবে, সীমিত স্টক। এই যে থাকবে, খুবই সুন্দর। আর কিছু উড়াধুরা কালেকশনও আছে, যেগুলো থাকবে দুইশো টাকা গজ, ঠিক আছে? যেটাই নেবেন। আমি আমাদের দোকানের লোকেশন দিয়ে দিচ্ছি, যারা বগুড়ার মধ্যে আছেন অবশ্যই আসবেন, আর যারা বাইরে থেকে নেবেন তারা আমাদের এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই পেয়ে যাবেন, শুধু স্ক্রিনশট নিয়ে ওখানে পাঠিয়ে দিবেন, এটাই কয় গজ নেবেন। এটা হচ্ছে new Sokal Sondha railway Alamin super market Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one six two zero one seven one eight six three. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।